সবার ভালোবাসা অর্জন করতেও কিন্তু একটা যোগ্যতা প্রয়োজন, আর এই যোগ্যতাটা আপনারাই আমাকে করে দিয়েছেন। তাই তো দুনিয়াতে ফ্যামিলির পর আপনারাই আছেন আমাদের আপনজন, যাদের সাথে কিনা আমাদের প্রতিদিনের সব কিছু আমরা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি aroshi aru আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমি হচ্ছি আপনাদের আরু, আপনাদের ভালোবাসার আরু, আপনাদের মন জয় করার আরু। আর যার ভিডিওগুলোতে কিনা আপনারা ইদানিং অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করে মন্তব্য করেন। আমি নিজেও জানি না যে আমি কি করেছি যে আপনাদের মনে আমাদের জন্য এত ঘৃণা।
রে পুরো ঘরে লাইট বন্ধ করা। এই এই কি করতেছো তুমি? আরো
কই কি করি?
কি হাতে কি এটা কি পলায় পলায় কি করতেছো? লাইট বন্ধ করে আবার পলাইতেছো কি? এই দেখাও এটা কি, কি করতেছো এটা? এটা কি খাইতেছো
জুস খাই।
তুমি? কি পোলাওয়াইতে গেছো তুমি জুস খাইতেছো?
আরে বাচ্চা গো জুস না, এটা হচ্ছে গ্লুটাপিং জুস।
এটা কিসের জুস? মানে
মানে এটা হচ্ছে ফর্সা হওয়ার এক ধরনের প্রোডাক্ট। মানে এটা যদি আমি খাই তাহলে একদম পাওয়ারফুলের মতো একদম ফর্সা হয়ে যাবো, পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এটা।
তাই নাকি? তুমি না আগে অন্য জুস খাইতা,
হ্যাঁ, এটা হচ্ছে পুরো আগেটা খাইতাম, কিন্তু আগেটা থেকে এটা হচ্ছে আরো বেশি পাওয়ারফুল গ্লুটাপিং জুস।
মানে ডাবল,
হ্যাঁ, ডাবল। আর এটা হচ্ছে জাপানি প্রোডাক্ট।
তাই নাকি?
হ্যাঁ, আর এটা এটা খেলে মানে ইনস্ট্যান্ট পুরো ফুল বডি ফর্সা হয়ে যাবে, পুতুলের মতো।
এটা খালি কি তাই নাকি?
হ্যাঁ, ডল ডল একদম আমার মতো ডল হয়ে যাবে।
তোমার মতো কই থেকে নিয়েছিল সবাইকে বলো।
এটা আমি অরিজিনালটা নিছি হচ্ছে বিটেল কালেকশন পেজ থেকে। তো আপুরা আপনারা দেরি করছেন কেন? বিটেল কালেকশন পেজটি ভিজিট করে প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে নিয়ে নেন, অ্যান্ড আমি খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাই the way, আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু মানুষের কথা বলছি যারা কিনা আমাদেরকে নাকি পছন্দ করে না, আমাদের দেখতে নাকি একদমই ভালো লাগে না। এনিওয়ে, আজকের ভিডিওতে কমেন্ট করে যাবেন আপনারা সবাই যে আমার কোন কোন ভিডিও আপনাদের কাছে বেশি ভালো লাগে, ইভেন আমার কি আচরণ, আমার কি ড্রেস আপে আপনাদের কাছে বেশি প্রেজেন্ট করলে ভালো লাগবে সবাই বলবেন। কেননা আপনারা হচ্ছেন আমাদের একটি পরিবার, আর আপনাদের কথাও সাজেস্ট আমাদেরও শোনা দরকার। অনলাইনে সবাই আমার ভালোবাসার মানুষ, সবাইকে আমি অনেক ভালোবাসি, রেসপেক্ট করি, সম্মান করি। তাই তো হয়তো বা আজকে সাত মিলিয়ন ফলোয়ার আমাদের ডান। এই অনলাইন প্ল্যাটফর্মের জার্নিটা শুরুটা থেকেই ছিল কষ্ট, আর আজ অবধিও কষ্ট করেই যাচ্ছি। অনেকেই বলে যে তোমরা একটু বেশি করো, তোমাদের থেকে আর যাই হোক মানুষ ভালো কিছু শিখবে না। তখনই নিজেই নিজেকে প্রশ্ন করতাম যে কি করেছি আমি, কেন মানুষ আমাদেরকে দেখতে পারে না। আসলে কি আমরা বাঙালি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। আমরা কখনো কারো ভালো সহ্যই করতে পারি না, কেউ আমাদের থেকে উপরে উঠে গেলে সেটাই আমাদের হিংসে। আর আপনারা এটাও হয়তোবা জানেন, এই লোভ লালসা মানুষের জীবনকে একদম ধ্বংস করে দেয়। ওই যে কথায় আছে না, আপনি কাউকে কুয়োতে ফেলার জন্য ব্যবস্থা করে রেখেছেন, আর দেখুন সেই ব্যবস্থায় কিন্তু আপনি পড়ে গিয়েছেন। হুম, যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু এতটুকুই বলছি আজকের দিনটি ছিল আমাদের জন্য খুব খুব একটি ভালো দিন। তার কারণ হলো আজকে আমাদের টিকটকের সাত মিলিয়ন ফলোয়ার ডান, শুধুমাত্র আপনাদের ভালোবাসার সাপোর্টে। জানেন, এই সেভেন আর এমটা কিন্তু একসাথে করতে আমাদের অনেক স্ট্রাগল, যুদ্ধ করতে হয়েছে।
পর মানুষের কথাও তো বাদই দিলাম, নিজের ফ্যামিলির মানুষের কাছে অনেক খারাপ হয়েছি। তারপর আজকে এত দূরে এসে দাঁড়িয়েছি, সবার ভালোবাসা পেয়েছি। আর একটা কথা, সবাই কমেন্ট করেন আরু আপু তোমার চুল কালো করলে কেন, আর কালোতে কিন্তু আসলেই তোমাকে অনেক সুন্দর লাগে। আসলে আপনারা আপনাদের আগের আরুকে যেভাবে দেখেছেন ইনশাল্লাহ এখন থেকে সেভাবেই দেখবেন। যাই হোক, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা সবসময় ভালো থাকতে পারি। ভাই কারো কোনো ক্ষতি চাই না, তারপরও আল্লাহ কেন যেন আমাদের শত্রু বাড়িয়ে দেয় সেটাই বুঝতে পারি না। যাই হোক, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমাদের কি কি ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করতে পারবো, ইভেন আপনারা কি কি ভিডিও আমাদের থেকে আশা করেন, একসেপ্ট করেন, সবাই কমেন্ট করে বলে যাবেন। আর আজকে যারা যারা আমাদেরকে এত উৎসাহ দিচ্ছ সবাইকে thank you and love you. সারাটা জীবন এভাবে আমাদের পাশে থাইকো, কারো নজর যেন না লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের পাশে থাকো। আল্লাহ হাফেজ, টাটা।